বর্তমানে চিন্তায় পড়ে যায় এই যে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা বা বর্তমানে আমরা যারা শিক্ষার্থীর অভিভাবক বা আমাদের বাচ্চা কাচ্চা হয়তো এখন ছোট, পর্যায়ক্রমে তারাও বড় হতে চলেছে। সামনের দিনগুলো, সামনের বিদ্যাপীঠের অবস্থা কী হবে আমি বুঝতে পারছি না। এই যে এভাবেই ভাতের লোভ দেখিয়ে, আরও অনেক কিছুর প্রলোভন দেখিয়ে যেভাবে একটি চক্র প্রতিনিয়তই সাধারণ শিক্ষার্থী বা অবুঝ, অর্থাৎ যারা ছাগলের তিন নাম্বার বাচ্চা, তাদের আবেগ নিয়ে খেলা করছে, তারা খেয়ে লাফাচ্ছে বা তারা একটা পর্যায়ে গিয়ে প্রতিষ্ঠিত হয়ে অন্যের মাথার উপরে লবণ রেখে বড়ই খাচ্ছে, অর্থাৎ যেটা সচরাচর প্রবাদ আর কি। তো সেই গতানুগতিক মনোভাব থেকে যদি আমরা বের হয়ে আসতে না পারি, তাহলে হয়তো অদূর ভবিষ্যতে আমাদের সন্তানরাও তারা হয়তো একটা শিক্ষা গ্রহণ করতে গিয়েও হিমশিম খেয়ে যাবে। তাই আমি সাধারণ নাগরিক হিসাবে বা ক্ষুদ্র মানুষ হিসাবে সবাইকে একটা মেসেজ দিতে চাই, আপনারা সবাই কারো প্রতি যারা বিশ্বের সর্বোচ্চ বিদ্যাপীঠে অধ্যয়ন করছেন, তারা এমন কোনো প্রভাব কাউকে খাটাবেন না যাতে আমাদের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষার মানটা পর্যায়ক্রমে তো অতলে যাচ্ছে, যেন এটার সার্বিক পরিস্থিতির কারণে অথবা আপনাদের কোনো আচার আচরণে এর প্রভাব যাতে না পড়ে। তাই সকলের প্রতি বিনয় বিনয়িতভাবে অনুরোধ জানাচ্ছি, অন্তত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনারা আপনাদের সুন্দর মনোভাবগুলো পোষণ করবেন, যাতে করে আমার আপনার সন্তানরা এই যে শিক্ষা কেন্দ্রে গিয়ে নিরাপদে থাকতে পারে। কারণ দেখেন, আমরা যখন একসময় ছোট ছিলাম, বাবা মারা স্কুল ছুটির টাইমটা স্কুলে তো দিয়ে আসলো বা স্কুলের একটা সময় তারা ভাবে যে তাদের বাচ্চারা খুব নিরাপদ স্থানে আছে। যখনই স্কুল ছুটির টাইম বা কলেজ ছুটির টাইম হয়, তখনই মা বাবা, আমরা সবাই আমরা দেখেছি মা বাবা এত উতলা হয়ে যায়। অথচ দেখেন নির্দিষ্ট তিন চার পাঁচ ঘন্টা সময় তারা খুবই শান্ত ছিল। শান্ত ছিল যে এই জন্য তারা জানে যে তাদের আর সন্তানেরা, সন্তান সন্ততিরা একটা নিরাপদ জায়গায় আছে। ছুটি হওয়ার পরে তারা ব্যাকুল হয়ে যায় যে কখন তাদের বাচ্চা কাচ্চা ঘরে ফিরবে এবং ছোটাছুটি করে, কেউ কলেজের মোড়ে গিয়ে দাঁড়িয়ে থাকে, কেউ বন্ধুবান্ধব থেকে খোঁজ খবর নেই তাদের বাচ্চারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে বাসায় ফিরে আসছে কিনা। তাই এতটুকু আস্থার জায়গাটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমরা প্রতিনিয়তই সকল কাজে কর্মের মধ্যে আমাদেরও তো একটা নির্দিষ্ট সময় বের করে বাচ্চাদেরকে দিতে হয়। সেটুকুর জন্য হয়তো আমরা আমাদের আরও মানে দুশ্চিন্তায় ভোগ করতে হবে। একত দুশ্চিন্তার শেষ নাই, তারপরে আবার নিত্য নতুন চিন্তাগুলো এসে মাথায় ঘোরপাক খাচ্ছে। আসলে এমনটা হওয়া উচিত নয়, কারো পক্ষে কাম্য নয়। তাই সবাইকে বলবো, সবার যার যার স্থান থেকে সবাইকে সম্মান প্রদর্শন করে ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য চেষ্টা করাটা একান্ত জরুরি আমি মনে করি। সবাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন এবং সবাই একজন অন্যজনকে আপন করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে।